তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে runu_vai_2, runu_vai_2 যেটা 2022-এ রিলিজ করেছে। তো এই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি আলোচনা করব। সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো সিনেমা বলছি, এটা নাটক, সরি সিনেমা বললে ভুল বললাম, এটা নাটক। এই নাটকটা আমার কেমন লেগেছে runu_vai_2। তো runu_vai_2টা আগে কথা বলছি, তো পরের দিন runu_vai_1 নিয়ে কথা বলবো, runu_vai_3 নিয়েও পরে কথা বলবো। তো runu_vai_2 নাটকটা আমার কেমন লেগেছে দেখুন, নাটকটা খুব একটা দুর্দান্ত কিছু লাগেনি, একটা ঠিকঠাক নাটক লেগেছে। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন শিহাব শাহীন এবং নাটকটাতে আমরা অভিনয় করতে থাকি অপূর্ব এবং সাবিলা নূর। তো এই নাটকটা অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে তো আলোচনা অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং এই সিনেমা বলছি, আবার সিনেমা বলছি, দেখছেন নাটক। তো এই নাটকটার বিষয়ে যাওয়ার আগে নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে ডিটেলস আলোচনা করব এবং তারপরে না নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছে শিহাব শাহীন। নাটকটার চিত্রগ্রাহক হিসেবে কাজ করছেন শিহাব শাহীন। নাটকটার গল্প লিখেছেন মেজবাহ উদ্দিন সুমন। ছবিটার ডিওপি হিসেবে কাজ করছেন নায়েম ফুয়াদ। ছবিটার নাটকটার প্রযোজক হিসেবে কাজ করছেন গাসিম মোহাম্মদ। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন রমজান আলী। আর্টের কাজ করেছেন কল্যাণ এবং সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন খয়াম বাবু সন্ধি। অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, তারপর সিহা খান, তারপর খালেদ জুমান, মাসুম বাসার এবং শিল্পী নিজাম। তো নাটকটা যদি বলি, ছোট্ট করে গল্পটা নিয়ে কথা বলি, তো গল্পটা হচ্ছে এরকম, মানে একটা পারিবারিক সম্পর্কের মধ্যে একটা ভালোবাসা তৈরি হচ্ছে এবং একে অপরকে বিয়ে করতে চাইছে এবং এর ফলে তাদের পরিবারের লোকজন ঠিক এই বিষয়টাকে মেনে নিতে চাইছে না। কারণ বিষয়টা হচ্ছে এটা, দেখুন, যে পরিবারে একজন মেয়ে বা একজন ছেলে সে তার বাপ, দাদা বা বোন হিসাবে একজনকে দেখেছে, তারা যখন পরবর্তীতে একই সঙ্গে একই সম্পর্কে যুক্ত হচ্ছে, সেই জায়গাটা কোথাও না কোথাও গিয়ে তাদের কাছে একটু দৃষ্টিকটু বলে মনে হয়েছে এবং পরবর্তী সময়ে তাদের এই ভালোবাসাটা কি আদৌ হয়, তাদের বিবাহ হলে তাদের বিবাহ জীবন আদৌ কি সুখী হয়, তারা কি একই সাথে চলতে পারবে আদৌ, এই বিষয়টাই কিন্তু নাটকটার মধ্যে তুলে ধরা হয়েছে। যদি তোমার এর থেকে বেশি কিছু জানতে হয় নাটকটা দেখতে হবে। নাটকটাতে সাবিলা নূর, অপূর্ব প্রত্যেকের পারফরমেন্স ভালো দেখতে ভালো লাগে এবং অবশ্যই নাটকটার ইমোশনাল বা ড্রামার জায়গাটা খুব দুর্দান্ত ওয়ার্ক করেছে। তো তোমরা কারা কারা নাটকটা দেখেছো, তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।